বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাকে লেগা দেখেন ডাইলে চাউলে খিচুড়ি রান্না করতেছি। এই যে, আর দুনদুল ভর্তা বানাইছি আলু দিয়া একসাথে কইরা, কিন্তু ওইটা দেখাইতে পারি নাই, আমি কাজে ব্যস্ত ছিলাম। এখন আমি খিচুড়িটা বসাই দিতেছি। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ নিছি, এখানে মশলা নিছি, ম্যাগি মশলা, আর এখানে আদা রসুন ধনিয়া জিরা, এখানে হলুদ মরিচ, এখানে তেল। এখন আমি তেলটা দিয়ে দিছি আগে, পয়লাই আমি তেল দিয়ে দিছি, বুঝছেন? এখন আমি কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে দিতাছি। এখানে আমি ম্যাগি মশলাটাও দিয়ে দিতাছি। সব কিছু একসাথে দিয়ে খিচুড়িটা বোনা বোনা কইরা দিব, বুঝছেন? লবণ দিতাছি। এখন আমি আদা রসুন দিয়া দিতাছি, জিরা বাটা। তা বন্ধুরা আমার চ্যানেলের পাশেই থাকেন আর সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন।
বন্ধুরা, খিচুড়ি বলক আইসা পড়ছে। তা আপনারা আমার চ্যানেলের পাশেই থাকেন, সাবস্ক্রাইব করে দিয়েন আর শেয়ার করে দিয়েন, বুঝছেন? দুন্দুল দিয়ে আলু দা ভর্তা বানাই রাখছি, কিন্তু ওইটা দেখাইতে পারি নাই, কাজের জ্বালায় ব্যস্ত আছিলাম। এখন খিচুড়িটা বসাইছি, এই খিচুড়িটা দিয়ে ওই দুন্দুল আর আলুর ভর্তাটা দিয়া খাইবেন আপনারা, বুঝছেন? খুশি হইয়া খাইবেন। এনে ম্যাগি পাউডার দিয়া রান্না করতেছি। আদা রসুন ধনিয়া জিরা হলুদ মরিচ লবণ তেল সব একসাথে দিয়া রান্না করতাছি। এটা বোনা বোনা করুম এই খিচুড়িটা। বন্ধুরা, আমার খিচুড়ি হইয়াইতাছে, আর একটু জলটা টানবো, তার বাদে নামাইয়া ফেলামো। আপনারা রেডি হন খাওয়ার জন্য।
মুসুরির ডাল দিয়ে রান্না করছি, মুসুরির ডাল। বন্ধুরা, আমার খিচুড়ি এখন হয়ে গেছে। আমি বেশি হলুদ মরিচ দেই নাই, কাঁচা মরিচ দিছি আর একটু সাদা সাদা করে রান্না করছি। ঝরঝরা করে রান্না করছি, এই দেখেন ঝরঝরা করে রান্না করছি। বন্ধুরা আসসালাম, বন্ধুরা আজকে আপনাদের জন্য মুসুরির ডাল দিয়া বোনা খিচুড়ি রান্না করছি, ম্যাগি পাউডার দিয়া, বুঝছেন? হলুদ মরিচ কম দিছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া, জিরা, আদা, রসুন সব কিছু একসাথে করে তেল তোল একসাথে করেই আমি বসাই দিছি। আর দুন্দুল আলু দিয়া ভর্তা বানাইছি, কিন্তু এইটা বানানোর সময় আমি একটা কাজে ব্যস্ত আছিলাম, আপনাকে দেখাইতে পারি নাই, এই জন্য ভর্তাটা যে সাথে দিয়া দিছি। এই দেখেন, এই খিচুড়িটার লগে এই আলু আর দুন্দুল ভর্তা বানাইছি, এটার সাথে আপনারা এই খিচুড়িটারে খাইয়েন সবাই মনোযোগ দিয়া, মিল্লা মিশা নাতি বাইগর দিক ডেকা ডুকা দিয়েন, আর এইভাবে কইরা রান্না কইরা খাইবেন। সাদা মশলা দিয়া, বেশি হলুদ মরিচ দিবেন না। যদি একটু ম্যাগি পাউডার দেন তাহলে খুবই ভালো লাগে, অনেক টেস্ট লাগে। তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, আর আমার চ্যানেলটার পাশেই থাকেন, বুঝছেন?
এই এইভাবে করে জর্জরা করে রান্না রান্না করে খাইবেন। একটু তেল তুল বেশি করে দিলে জর্জরাটা সুন্দর হয়, বুঝছেন? খুবই সুস্বাদু হয়েছে, আমি খাইয়া দেখছি। ম্যাগি পাউডারের খুবই গ্যারান, বুঝছেন? এভাবে করে রান্না খাইবেন।